যাচ্ছি সাপে কাটা রোগীর ওই বাড়িতে।
কাউসার ভাই আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন। এখানে বসেন। এখানে বসেন। হ্যাঁ বসেন, এখানে বসেন।
আপনার কি হয়? আপনার স্বামী না? হসপিটালে একটু দেরি হয়ে গেছে।
হয় স্যার, দেরি হয়ে গেছে।
ওখানে ডাক্তার অনেক চেষ্টা করছে, আমার সাথে কথা হয়েছে, মানে 3 ঘন্টা দেরি হয়েছে। নাহলে সব ওই ইঞ্জেকশন সব ছিল, ইঞ্জেকশন ছিল, দিছিল, কিন্তু অনেক চেষ্টা করছে। আপনারা দেরি করলেন কেন? আপনারা তো একেবারে
কইছেন ভাই, আমি সহেজা খুঁজতেছি, ও আসি দোকানে বিষ না ভাইয়া, চা খায় বাড়িতে এসে শুনি বেশি হয়েছে, আমি আবার ছয় খুঁজে দিয়েছি, আর পরে আবার ওটা দিচ্ছি যে আমি যা দেই মুখ দিয়ে পুকুরে উঠতেছে। আমি অবাই মানসিক করলে হাসপাতালে ওষুধ বাড়াইছে, আমি অবাই সেনজেলি হাসপাতালে গেছি।
মেয়ে কয়টা?
এটা বড় মেয়ে।
বড় মেয়ে কি পড়াশোনা করো তুমি?
এটা ছোট না, আসো আসো। এটা মাইজে একবার এতিম হয়ে গেছে স্যার।
তুমি পড়াশোনা করো?
পরীক্ষা দিয়েছিল, এক সাবজেক্ট ফেল গেছে।
আচ্ছা, ভালো করে দাও আবার। করো। কোন স্কুল? কি নাম স্কুলের? শাহপুর। ওদেরকে তো মানুষ করতে হবে।
আমি কি তাই পারবো না?
কি কেন পারবেন না? কেন কি কি লাগবে বলেন?
আমার কামার লোক নাই, আমি খাবি রকি, আমি পড়া রকি।
এখন আপনার তো কিছু করতে হবে।
আমি একা
কি করে দেন স্যার আপনারা? এখন এ তো মনে করেন যে
আমরা সবাই সহযোগিতা করলে আমি গান দেওয়ার মালিক আমি।
আপনারা দেখেন
একজন তো সহযোগিতা করি, একজনের খুশি করা যায় না, পাঁচজনের লাঠি।
ঠিক আছে, এখন কি করতে চান বলেন? এটা করলে হবে, আপনার কিছু কিছু করতে হবে, বাচ্চাগুলোকে তো মানুষ করতে হবে।
এটাই স্যার, এটাই আর কি, এটাই চাওয়া, এটাই। এখন মনে করেন যে ছেলে পেলে কি তো কর্মের লোক নাই, শেষ।
পাঁচজন খাই, একজন পাইট, সে পাইটও আমার তো মরে গেছে, আমার স্বামী কামলা।
এখন এইটাই ছেলে পেলের দিক দিকে বেশি সমস্যা হয়।
তোমার নাম কি?
মীরা।
মীরা। মীরা। আর
দেওয়া।
না, কাগজে
বানি। কি করা যায় বলেন?
আমাকে আপনারা যেটা
না, আপনি বলেন যে এটা করলে আপনি পারবেন। কি গরু ছাগল পালবেন নাকি সেলাই করেন নাকি কোনটা পারেন?
আমি সেলাই টিলাই পারি, গরু ছাগল স্কুলে পড়া কি
পারবেন না। কিছু একটা আপনার করতে হবে, কাজকর্ম কিছু করতে হবে, পড়ালেখা করা লাগবে, ঠিক আছে?
পড়াশোনা করবো স্যার।
পড়াশোনা করো।
আমি বলেছি যে
তোমার ছোট দুটো বোন আছে, অসুবিধা নেই। শুনুন, এখন আমরা তো আসলে দিয়ে দেন তো, আমি আপনাকে কিছু টাকা দিয়ে যাচ্ছি, আপনি এটা দিয়ে কিভাবে ভাগ করলে ভালো হয় আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি এটা কাজে লাগাবেন এবং আপনাকে হাল ধরতে হবে।
আমি খালি বিলে
তা তো ধরা লাগবে।
হ্যাঁ হ্যাঁ
মাঠে থাকি, গরু পালি, ছাগল পালি, মুরগি পালি, হাঁস মুরগি পালি, আমি এটা ছাড়া কিছু পারি
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটা এগুলো পারলেই হবে ইনশাল্লাহ। মুরগি পালবেন, তারপর হলো ছাগল, হ্যাঁ
আর ওই মাঠে জমি টমি রেখে দিলি, কট মোট করে রেখে দিলি স্যার।
ওটা পরে আসতে ধীরে হবে। আপনার দিচ্ছি, যেমন উনি বললো যে 10-এ দিলে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিঘে খানা ভুঁই হলে আমি লিজ 10-এ দিলি
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা একটু দেই, আমার যতটুকু সুযোগ আছে দিচ্ছি।
এক বিঘে ভুঁই হলে আমি লিজ দিলি
হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে ওই ধানটা খাওয়ার ধান হলো।
10 মণ ধান হলে আমার 3 মাসের বছর 4 মাসের।
শোনেন, এখানে যে একটু চাল ডাল তেল টেল গুলো আছে, মোটামুটি 10-15 দিন চলে যাবে। এটা নেন,
আল্লাহ,
এটা নেন, আর এখানে 10,000 টাকা আছে, নেন।
স্বামী খুব রাত দিন কামলা পেয়েছে, আমাকে ভাত দিও, আমার কইছি যে জায়গা
ঠিক আছে, আপনারা যারা প্রতিবেশী আছে তারাও দেখে রাখেন, হ্যাঁ দেখে রাখেন। এখন সবসময় তো সবার তো টাকা দিয়ে সাহায্য করার ইয়ে থাকে না, সামর্থ্য থাকে না। ওই যে ওর তার যে বাচ্চাগুলো আছে ওদেরকে একটু মানে অভিভাবক হিসাবে একটু দেখবেন, খোঁজ খবর নিবেন, তাহলে ওনারা একটু শক্তি পাবে, তাই না?
আমার আল্লাহ
নাকি ভুল বললাম? আপনি দেখে রাখেন।
না না, ঠিক আছে, দিকে তো রাখাই লাগবে স্যার।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চাগুলো, হ্যাঁ ভালো থাকো তুমি, ঠিক আছে? শাহপুরে পড়ো না, তোমার স্কুলে আমি যাবো একদিন।
কিন্তু স্কুলে যাওয়া লাগবে, কয়ে গেল কামাই দেওয়া যাবে।
হ্যাঁ স্কুল যেতে হবে। ঠিক আছে, তাহলে আমরা আসি আজকের মতো, আর পরে আসবো আবার।
সালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমার ভালো থাকো। হ্যাঁ।
আল্লাহ বাবা।